আসসালামু আলাইকুম গাইস, আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন বিশাল এক মৎস্য কর্মযজ্ঞ চলছে। এটি দক্ষিণবঙ্গের অন্যতম খুলনা জেলার ডুমুরিয়ার একটি অন্যতম মৎস্য আড়তের দৃশ্য। এটা শুধুমাত্র একটি মাছ কেনাবেচার স্থান নয়, এটা এক একটা মানুষের জীবনের গল্প, ইতিহাস, সংগ্রাম আর সংস্কৃতির সম্মিলন। প্রতিদিন লক্ষাধিক টাকার লেনদেন হয় এখানে। বিশেষ করে গলদা, বাগদা আর সাদা মাছের চাহিদা থাকে তুঙ্গে। সময়ের সাথে সাথে যখন ঘের চাষ জনপ্রিয় হয়, তখন এই বাজারও রূপ নেয় পেশাদার মৎস্য ব্যবসার কেন্দ্রে। বলা হয় এই বাজারে শুধু মাছ নয়, বিক্রি হয় স্বপ্ন। এখানে কাজ করে শত শত মানুষ, কেউ জেলে, কেউ আড়তদার, কেউ হেলপার, আবার কেউ চায়ের দোকান চালায়। এই বাজারের আশেপাশে গড়ে উঠেছে একটা নিজস্ব সংস্কৃতি আর মাছ ঘিরে গড়ে ওঠা হাজারো রীতি। এখানে যে গলদা আর বাগদা বিক্রি হয় তা শুধু খুলনা বা যশোরেই নয়, ঢাকায় যায়, আরও কিছু রপ্তানি হয় বিদেশেও। এখানকার মাছ বাংলাদেশের রপ্তানি আয়ে বড় ভূমিকা রাখে। আবহাওয়া যাই হোক না কেন, শাহপুর বাজার থেমে থাকে না, কারণ এই বাজার বহু মানুষের পেটের ভাত। প্রতিটা মাছের পিছনে থাকে এক একটা সংগ্রামের কাহিনী। একদিন শেষ হয় আবার পরের দিনের অপেক্ষায়। ডুমুরিয়ার শাহপুরের মাছের আড়ত যেন প্রতিদিন জন্ম নেয় নতুন গল্পের, নতুন স্বপ্নের। এটা শুধু আমাদের খুলনার গর্ব নয়, এটা আমাদের সবার ঐতিহ্যও বটে। প্রতিদিন ঠিক এমন করেই সাজানো হয় শাহপুরের আড়তের সকাল। প্লাস্টিক ক্যারেটের ভেতরে বরফের নিচে জেগে থাকে শাহপুরের নদী আর ঘেরের রত্ন। এক একটা করে মাছ উঠে আসে বিক্রির লাইনে। এই বড় বড় মাছগুলোই শাহপুরের পরিচয়। রুই, কাতলা, বাগদা, প্রতিটি মাছ যেন নিজের শরীরেই বয়ে এনেছে মাটির ঘ্রাণ আর জলের ইতিহাস। মাছগুলো দেখেই বোঝা যায় এর জন্ম হয়েছে প্রাকৃতির কোলে, খাঁচায় নয়। এই যে ছোট ছোট মাছগুলো, এর কদর কম নয়। অনেকের ঘরে আজও বেলে মাছের ঝোলেই জমে ওঠে দুপুরের ভাত। যারা মাটির কাছাকাছি থাকতে চায় তাদেরই মাছ হলো বেলে মাছ। আর এই ছোট ছোট পুঁটি, এরা গ্রামীণ বাংলার চিরচেনা মুখ। মাঝে মাঝে মনে হয় বাবারা যখন বাজারে যান এমনই দুমুঠ মাছ কিনে আনতেন। সেই মাছ ভাজি হলে ঘরের ছেলে মেয়েরা হাত চেটে খেত। এক একটা মাছ যেন শৈশবের ফেলে আসা কোনো টুকরো স্মৃতি। এই মাছগুলো শুধু বিক্রি হবে না, এই মাছগুলো শুধু বিক্রি হবে না, এদের দিয়ে রান্না হবে আনন্দ, গড়া হবে স্মৃতি, রচিত হবে সম্পর্ক। এক একটা ক্যারেটের নিচে যেমন বরফ থাকে, ঠিক তেমনই লুকিয়ে থাকে শত শত মানুষের সংগ্রাম। ধন্যবাদ সকলকে। আপনার এলাকার এমন ঐতিহ্যবাহী বাজার থাকলে আমাদের জানাতে ভুলবেন না।